সরকারি উন্নয়নের প্রকল্পের নামে বিদেশ ভ্রমণ যেন কর্মকর্তাদের পুরানো অভ্যাস। কখনো মাছ চাষ, কখনো খিচুড়ি রান্না, কখনো আবার ঘাস চাষ শিখতে বিদেশ সফরের আয়োজন করা হয়। সরকারি কর্মকর্তাদের বিদেশে প্রশিক্ষণ নিতে যাওয়ার আবদারের তালিকায় এবার যোগ হলো নতুন কাণ্ড, দেশি মুরগির ডিম ও মাংস উৎপাদন বাড়ানোর প্রশিক্ষণ। বাংলাদেশ প্রাণিসম্পদ গবেষণা ইনস্টিটিউটের প্রস্তাবিত এক প্রকল্পে বিদেশ সফরের এমন অস্বাভাবিক আবদার উঠে এসেছে, যেখানে খরচ ধরা হয়েছে কোটি টাকারও বেশি। সংশ্লিষ্ট সূত্র জানায়, দেশি মুরগি গবেষণা, সংরক্ষণ ও উন্নয়ন জোরদারকরণ শীর্ষক এ প্রকল্পের আওতায় বিদেশে প্রশিক্ষণের জন্য বরাদ্দ রাখা হয়েছে এক কোটি সতেরো লাখ দশ হাজার টাকা। কিন্তু কোথায় প্রশিক্ষণ হবে, কারা যাবে, কি শিখবে কিংবা সেটি গবেষণায় কি অবদান রাখবে, ডিপিপিতে কিছুই স্পষ্ট করা হয়নি। প্রকল্পের উদ্দেশ্যে বলা হয়েছে, দেশীয় পরিবেশের উপযোগী বেশি ডিম ও মাংস উৎপাদনশীল জাত তৈরি, প্রতিটি মুরগির ডিম পাঁচ থেকে দশ শতাংশ ও মাংস একশো থেকে একশো পঞ্চাশ গ্রাম বাড়ানোর পাঁচটি নতুন প্রযুক্তি উদ্ভাবনে খামারিদের প্রশিক্ষণ দেওয়া হবে। প্রস্তাবনায় দাবি করা হয়েছে, প্রকল্পটি বাস্তবায়িত হলে খামারিরা আর্থিকভাবে লাভবান হবেন, পুষ্টির চাহিদা পূরণ হবে এবং নতুন জাত উদ্ভাবনের পথ খুলবে। পরিকল্পনা কমিশনের মতে, প্রকল্পে নানা গরমিল ও অস্পষ্টতা রয়েছে। গবেষণা খাতের ব্যয় তেরো কোটি টাকার বেশি ধরা হলেও কেমিক্যাল রিএজেন্ট ও পিএইচডি ফেলোশিপ খাতে বিভ্রান্তিকর হিসাব দেওয়া হয়েছে। নির্মাণ ও পূর্ত খাতেও ব্যয় গরমিল ধরা পড়েছে। সব মিলিয়ে যথাযথ পরিকল্পনা ও তদারকির ঘাটতি প্রকল্পে ফুটে উঠেছে। এসব অসঙ্গতি নিয়ে সোমবার প্রকল্প মূল্যায়ন কমিটির সভায় আলোচনা হবে। পরিকল্পনা কমিশনের কৃষি, প্রাণী সম্পদ ও পল্লী প্রতিষ্ঠান বিভাগের সদস্য ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বলেন, দেশি মুরগি উন্নয়ন প্রকল্প খামারিদের আয় বৃদ্ধিতে সহায়ক হতে পারে, তবে গবেষণার মূল উদ্দেশ্য থেকে বিচ্যুত হওয়া যাবে না। হিমাতুল জান্নাত, Jugantor News.